বিসমিল্লাহির রহমানুর রহিম। আসসালামু আলাইকুম, welcome back to my channel মায়ের রান্নাঘর। আপুরা ভাইয়ারা কেমন আছেন? চলে আসলাম আজকে খুবই মজাদার একটা রান্নার রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করছি। অনেকেই কালো কুচ্চা, তারপরে কেলা কচুর পাতা, তারপরে কলা কচুর পাতা, অনেক নাম। যাই হোক, শাকটা দেখিয়ে দিলাম। এই শাকটা এত মজা লাগে খেতে, যদি রান্না করতে পারেন, আর না পারলে তো কোনো কথাই নাই। এখানে আমি দেড় কাপের মতো মুসুরির ডাল খুব ভালো করে ধুয়ে পানিতে ভিজিয়ে রাখছি। নিয়ে নিয়েছি চিংড়ি মাছ, আর নিয়ে নিয়েছি কালো জিরা, জিরা। এদিকে বসে দিলাম কড়াই, দিয়ে দিলাম পরিমাণ মতো রান্নার তেল, একটা শুকনো মরিচ দিয়ে দিলাম। শুকনো মরিচটা ভেজে নিয়ে দিয়ে দিলাম এখানে কালো জিরা আর জিরাগুলা। এত সুন্দর গ্রান বের হয়েছে মাশাল্লাহ। তারপর দিয়ে দিলাম এখানে কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভেজে নিব। আমি যেভাবে এই রান্নাটা করতেছি এভাবে যদি রান্না করেন, বিশ্বাস করেন ভাত দুই প্লেট বেশিই খাবেন। এখানে আমি হাফ চা চামচের মতো আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, দিয়ে আবার একটু ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দিলাম চিংড়ি মাছগুলা। এই শাকটা কিন্তু অনেকভাবে খাওয়া যায়। আমরা যারা জানি খেতে তারা তো মজা জানি যে শাকটা কতটা মজাদার, আর যারা জানি না অবশ্যই একবার ট্রাই করবেন বাসায়। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে দিলাম এখানে এক চা চামচের মতো হলুদের গুঁড়া আর এক চা চামচের মতো মরিচের গুঁড়া। ঝাল যে যেমনটা খান তেমনটা দিবেন। আমি আর হাফ চা চামচের মতো মরিচের গুঁড়া দিয়ে দিলাম, মোট দেড় চা চামচ দিয়েছি। চিংড়ি মাছটাকে একটু ভেজে নিব মশলার সাথে। তারপর দিয়ে দিলাম আগে থেকে ধুয়ে রাখা মুসুরির ডালটা। শাকের সাথে ডাল দিলে কিন্তু শাকের যে স্বাদ থাকে সেটা কিন্তু ডাবল হয়ে যায়। যারা ডাল দিয়ে খান না তারা অন্য কিছু দিয়ে খাবেন। এখন খুব ভালো করে ডালটাকে কষিয়ে নিচ্ছি আমি। আমার আপুরা ভাইয়ারা যারা এখনও লাইকটা দিতে ভুলে গেছেন, ভালোবেসে লাইকটা দিয়ে দেবেন। আর যারা লাইকটা দিয়ে ভিডিওটা দেখা শুরু করছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য দোয়া ভালোবাসা। এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম আমি, ডালটা জানি একটু ভালো করে ফুটে যায় সেই কারণে। ডালটা কিন্তু ফুটে উঠছে দেখেন। এখন খুব ভালো করে ডালটাকে আমি একটু নাড়াচাড়া করে আরও চার পাঁচ মিনিট জাল করে নিব। এই যে দেখেন ডালটা কোন পর্যায়ে চলে আসছে।
এই পর্যায়ে দিয়ে দিব আমি আগে থেকে ধুয়ে রাখা শাকগুলা। এই শাকটা কিন্তু অনেকভাবে রান্না করা যায়, ভাজি করা যায়, ভর্তা করা যায়। আমাদের কাছে তো বেশিরভাগ এভাবেই ভালো লাগে, আমরা এভাবেই রান্না করি। আপনারা যারা এখন এইভাবে রান্না করে খান নাই অবশ্যই একবার রান্না করে খাবেন, আশা করি আপনাদের পছন্দ হবে। শাকটা দিয়ে এখন আলতো হাতে একটু উল্টে পাল্টে দিব। এই শাকটা কিন্তু খুবই উপকারী ডায়াবেটিস রোগীদের জন্য, তারপর হাই প্রেশারের রোগীদের জন্য অনেক উপকারী কিন্তু এই শাকটা। কলা কচুর শাক বলি আর কি আমরা। উল্টে পাল্টে ডালের সাথে খুব ভালো করে চার পাঁচ মিনিট আমি একটু ভেজে নিব। আমার রান্নাগুলা কিন্তু একেবারে সিম্পল, ঘরোয়াভাবে আমরা যেমন রান্না করে খাই তেমনটাই শেয়ার করি। আর ভিডিওগুলো কিন্তু একেবারে আহামরি বড় হয় না, অনেকেই টেনে টেনে দেখেন, দয়া করে এটা করবেন না। আর যারা ফুল ওয়াচ করেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এখানে পরিমাণ মতো ঝোলের পানিটা দিয়ে দিব। ডালগুলো কিন্তু একবার গলে যাবে না, আর একবারে কাঁচাও থাকবে না। ঝোলের পানিটা আমার দেওয়া হয়ে গেছে, আর কিন্তু পানি দিব না। অবশ্যই নামানোর আগে লবণটা কিন্তু চেক করে নেবেন। দেখেন শাকটা কোন পর্যায়ে আসছে ঝোলের পানিটা। এখন খুব ভালো করে একটু নেড়ে চেড়ে দিব, তাহলে শাকের সাথে ডালের সাথে খুব ভালো করে মিক্স হয়ে যাবে। লবণটা চেক করে নিচ্ছি ঠিক আছে কিনা। লবণটা একটু কম মনে হইতেছে, তার একটু লবণ দিয়ে দিলাম। আমার নতুন আপু ভাইয়া যারা আমার ভিডিও আজকে দেখতেছেন, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর যারা আগে থেকে আমার পাশে আছেন, প্রতিনিয়ত সাপোর্ট করতেছেন, আপনাদের সবার জন্য অসংখ্য দোয়া ভালোবাসা রইল। শাকে আর ডালে কিন্তু মাখো মাখো হয়ে গেছে, আমি চুলাটা অফ করে দিয়েছি। গরম ভাতের সাথে জাস্ট কোনো কথা হবে না, শুধু খাওয়া আর খাওয়া। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক দোয়া ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।